মাত্র ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারবেন এরকম একটা পারফেক্ট বিকেলের নাস্তা, যেটা চায়ের সাথে খেতে খুব অসম্ভব মজা লাগে। আর বাচ্চাদের টিফিনে দিলে তো প্রত্যেকবার টিফিন খালি চলে আসবে। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি খুবই মজাদার বিকেলের নাস্তা নিয়ে হাজির হলাম। আশা করি প্রতিদিনের মতো আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে খুব বেশি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে শেয়ার করতে একদমই ভুলবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তাহলে কথা না বাড়িয়ে চলুন রেসিপির দিকে চলে যাই। প্রথমেই একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি আড়াই কাপ ময়দা। আপনারা চাইলে কিন্তু আটা দিয়েও এই রেসিপিটা বানাতে পারবেন, কোনো সমস্যা হবে না। মেজারমেন্টগুলো ঠিক রাখবেন তাহলেই হবে। আধা কাপের মতো দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আপনারা কম বেশি করে নিতে পারবেন আপনাদের টেস্ট অনুযায়ী। এক টেবিল চামচ দিয়ে দিলাম ইস্ট। আর এখানে আমি চায়ের কাপ দিয়ে মেপে এক কাপ দিয়ে দিলাম লিকুইড দুধ। এখানে দুইটা ডিম আমি ভেঙে দিয়ে দিচ্ছি। আপনারা যদি ডিমের পরিমাণ কম দিতে চান তাহলে একটা ডিম দিয়ে দুধের পরিমাণ একটু বাড়িয়ে দিবেন, তাহলেই হয়ে যাবে। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার অয়েল। এখন ভালো করে এগুলোকে মিশিয়ে নিতে হবে। আচ্ছা, এই পর্যায়ে একটু বলে রাখি, আমি কিন্তু হাত দিয়ে মেখে নিচ্ছি, আমার কাছে এটাই কমফোর্টেবল মনে হচ্ছে। আপনারা চাইলে স্পেচুলার দিয়ে অথবা হ্যান্ড উইক্স দিয়েও মেখে নিতে পারেন। আচ্ছা, কথা বলতে বলতে আমি মেখে নেওয়া হয়ে গেছে। এখন দেখেন এই ডোটা কিন্তু অনেকটাই স্টিকি। এখন আরও এক কাপের মতো ময়দা নিয়ে নিলাম। আর এটাকে আমি কিন্তু একেবারে ঢেলে দিব না, আমার প্রয়োজন অনুযায়ী একটু একটু করে দিব। আর এটাকে খুবই সফটভাবে একটা ডো বানিয়ে নিব। এই যে দেখুন, খুবই সফট একটা ডো হয়ে গেছে। এ পর্যায়ে আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, আরও আধা কাপের চেয়ে কিছুটা কম ময়দা আমার রয়ে গেছে। এক কাপ ময়দা কিন্তু লাগে নাই। কিছুটা তেল দিয়ে আবারও ভালো করে দুই মিনিট মেখে নিব, এতে করে আরও সফট হয়ে যাবে। যত ভালো করে ম্যাশ করবেন ততই কিন্তু এই নাস্তাটা ফ্লাফি হবে, অনেকটাই ফুলে উঠবে। তাই একটু সময় নিয়ে খুব ভালো করে মথে নেওয়ার চেষ্টা করবেন। আচ্ছা, মথে নেওয়া হয়ে গেলে আবারও সার্ভিং ডিশের মধ্যে রেখে আমি এটাকে রেস্টে রেখে দিব এক ঘন্টার জন্য। অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিবেন। আর যদি আপনাদের হাতে সময় না থাকে, এটাকে একটা গরম স্থানে রেখে দিলে কিন্তু খুব সহজেই এটা ফুলে উঠবে। সেক্ষেত্রে কিন্তু অনেকক্ষণ যাবৎ এটাকে রেস্টে রাখার কোনোই দরকার পড়বে না। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন আমার ডোটা কতটা ফ্লাফি হয়ে গেছে। এই যে দেখুন, একটু কাছ থেকে দেখাচ্ছি, মাশাআল্লাহ। এটা দিয়ে আপনারা এখন যে কোনো ব্রেড জাতীয় জিনিস বানিয়ে নিতে পারবেন, চাইলে কিন্তু পাউরুটিও বানানো যাবে। এই যে দেখুন, একেবারেই পারফেক্ট একটা ডো। এখন আমি একটা স্মুথ বল বানিয়ে নিব। একটু নাড়াচাড়া করে রাউন্ড রাউন্ড ঘুরিয়ে আপনারা কিন্তু এই বলটা বানিয়ে নিতে পারবেন। আচ্ছা, এটাকে একটা সারফেসের মধ্যে নিয়ে নিলাম আমি। এখন এটাকে বেলার কোনোই দরকার পড়বে না, শুধু হাত দিয়ে একটু প্রেস করে করে কিন্তু খুব সুন্দর একটা রুটি তৈরি করে নেওয়া যাবে। আপনারা স্ক্রিনে লক্ষ্য করলেই বুঝতে পারবেন আমি কিন্তু এই জায়গাটা একটুও কাট করি নাই, পুরোটাই রাখার চেষ্টা করেছি যাতে করে আপনারা খুব ভালো করে বুঝতে পারেন। কারো ক্ষেত্রে যদি এরকম হয় যে ডোটা এরকম সফট নরম তুলতুলে হয় নাই, হাতের সাহায্যে বেলে নেওয়া সম্ভব হবে না, তাহলে আপনারা চাইলে কিন্তু একটু বেলুন দিয়ে বেলে নিতে পারেন। আচ্ছা, এখন একটা কাটার দিয়ে কেটে নিতে হবে। সবগুলা ডো যেন সমান হয় এই অনুপাতে আপনারা কেটে নেবেন। আর এই আর এই ডোটা থেকে কিন্তু প্রায় অনেকগুলাই লেচি হয়েছে। সবগুলা লেচি কিন্তু আমি একটু গোল গোল বলের মতো বানিয়ে নিব। কিভাবে করে নিচ্ছি একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। করা হয়ে গেলে এই বলগুলাকে আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিব যাতে করে একটু সফট হয়। সাথে সাথে বল বানিয়ে এগুলাকে বেলতে গেলে কিন্তু আপনারা বেলতে পারবেন না, যদি দশ মিনিট রেস্টে রাখেন তাহলে ইজিলি বেলে নেওয়া যাবে। ছোটোখাটো টিপসগুলো ফলো করলে ইনশাল্লাহ নাস্তাটা আপনারাও বানিয়ে নিতে পারবেন। আর এটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়ে থাকে। বাচ্চাদের টিফিনে দিলে তো টিফিন প্রত্যেকবারই খালি আসবে। এখন দেখেন আমি একটা লেচি নিয়ে নিলাম আর এগুলাকে রোল করে নিচ্ছি। রোল করা হয়ে গেলে একটু চাপ দিয়ে চ্যাপটা করে দিবেন। এই যে দেখুন পারফেক্টলি হয়ে গেছে আমার একটা কিন্তু ডান। এভাবে আমি বাকি সবগুলোই করে নিলাম। এখন একটা প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে আমি একটু মিডিয়াম গরম করে নিয়েছি। খুব বেশি গরম তেলের মধ্যে কিন্তু এগুলো ছাড়া যাবে না, তাহলে কিন্তু উপর দিয়ে কালার চলে আসবে, ভিতরে কাঁচা থেকে যাবে। আচ্ছা, আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন আমার তেলটা কতটুকু গরম থাকা অবস্থায় আমি এই নাস্তাগুলো ছেড়ে দিয়েছি। অবশ্যই তেলের টেম্পারেচারটা ঠিক রাখবেন, তাহলে পারফেক্টভাবে নাস্তাগুলো বানানো যাবে। মিডিয়াম আঁচে কিছুক্ষণ বসিয়ে রাখলেই দেখবেন এগুলো ফুলে একেবারেই ডাবল হয়ে যাবে। আর নিচ থেকে সুন্দর একটা কালার চলে আসলে এগুলোকে উল্টে দিতে হবে। কালার চলে আসলেই কিন্তু আপনাদেরকে উল্টে দিতে হবে, এর আগে কিন্তু নাড়াচাড়া করার কোনোই দরকার নেই। এই যে দেখুন আমি কিন্তু একে একে সবগুলাই উল্টে দিচ্ছি আর মাশাআল্লাহ এখনই কতটা সুন্দর লাগছে। ফুলে তো একেবারেই বেলুনের মতো হয়ে গেছে, নিশ্চয়ই খেয়াল করেছেন। পারফেক্ট নাস্তা বানাতে হলে ছোটোখাটো টিপস ফলো করলে বাসায় এরকম নাস্তা বানিয়ে নেওয়া যায়, দোকান থেকে আর কিনে খেতে হয় না। সকাল বিকাল চায়ের সাথে অথবা বাচ্চাদের টিফিনে এরকম একটা নাস্তা থাকলে কিন্তু একেবারেই মন্দ হয় না। আজকের এই নাস্তাগুলা আমি এরকম কালার করে উঠিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কালার করে উঠিয়ে নেবেন। এই যে দেখুন মাশাআল্লাহ কতটা লোভনীয় লাগতেছে। এরকম করে পরবর্তী ভেজেও আমি ভেজে নিব। আর অবশ্যই পরবর্তী ভেজে ভাজার আগে তেলটাকে একটু নর্মাল করে নেবেন। খুব বেশি গরম তেলের মধ্যে ছেড়ে দিলে কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে, উপর দিয়ে জলদি কালার চলে আসবে। এগুলাও দেখুন ফুলে একেবারেই বেলুনের মতো টইটুবুর হয়ে আছে মাশাআল্লাহ। আলহামদুলিল্লাহ একে একে সবগুলাই ভেজে নিলাম। আর কতটা লোভনীয় হয়েছে নিশ্চয়ই খেয়াল করেছেন। এই যে দেখুন একটু কাছ থেকে দেখাচ্ছি কতটা সফট হয়েছে, নিশ্চয়ই খেয়াল করেছেন। এই যে আমি একটু চাপ দিয়ে দেখাচ্ছি, একেবারেই নরম তুলতুলে তুলার মতো ভিতরে, আর উপরটা হবে এইরকম সকাল-বিকাল চায়ের সাথে অবশ্যই একবার ট্রাই করবেন। বিশ্বাস করেন, একবার বানালে বারবার খেতে চাইবে এমন একটা লোভনীয় স্বাদের রেসিপি। এই নাস্তাগুলো কিন্তু দোকান থেকে কিনতে হলে অনেক চড়া দামে কিনতে হয়। বাসায় কয়েকটা উপকরণ থাকলে কিন্তু ইজিলি আপনি বানিয়ে বাচ্চাদেরকে সার্ভ করতে পারেন। আর টিফিনে এটার ভিতরে কোনো একটা ফিলিং দিয়ে দিয়ে দিলে বাচ্চারা তো একেবারেই এক নিমেষে খেয়ে টিফিন শেষ করে নিয়ে আসবে ইনশাল্লাহ। আমি এখন চায়ের সাথে এগুলাকে পরিবেশন করব। চায়ের সাথে খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। এই যে দেখুন, কথা বলতে বলতে বিদায়ের সময় চলে আসছে। আবারও দেখা হয়ে যাবে নতুন কোনো দিন নতুন কোনো এক রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই খুব বেশি ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। পরবর্তীতে কোন ধরনের রেসিপি দেখতে চান সেটা চাইলে কিন্তু কমেন্ট করতে পারেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম সব মজার মজার রেসিপি পেতে। অবশ্যই কিন্তু রেসিপিটা শেয়ার করতে একদমই ভুলবেন না। বাসায় ট্রাই করলে কেমন হয়েছে এটা জানাতে একদমই ভুলবেন না। আল্লাহ হাফেজ।